মজা মজা, অনেক মজা। আজকে এটা অনেক মজা করে খাবো। তো কী খাবো সেটা তাহলে তো দেখতেই থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন আমি খুবই মজা করে খাচ্ছি। তো কি মজা করে খাচ্ছি সেটা দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিও দেখতে হবে। তো আমার হাজবেন্ড এই মাছগুলি নিয়ে এসেছে, ছোট কাচকি মাছ যেটাকে বলে। তো এগুলো আসলে এত বেশি পরিষ্কার করতে হবে না, কারণ এগুলোতে তেমন কোনো ময়লা ছিল না। তারপরও আমি ছয় থেকে সাতবার ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি যখন মাছগুলো পরিষ্কার করে আমি আমার কড়াইতে রাখলাম, সাথে আমার রান্নাঘরের সকালবেলা যে রোদের আলো ছায়া ঝিকিমিকি খেলা, সেটাও আমার রান্নার সাথে মনে হয় মিশে একাকার হয়ে যাচ্ছে। তো এখানে আমি হলুদ, লবণ, তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো ভালোভাবে মাছটার সাথে মাখিয়ে নিচ্ছি। আমি আগেই ভালোভাবে এগুলো মাছটার সাথে মাখিয়ে নিচ্ছি, কারণ মাছটা যেহেতু নরম, মাছটা খুব বেশি মাখানো যাবে না, তাহলে মাছটা নরম হয়ে যেতে পারে। তো এখানে এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু হালকা জিরার গুঁড়ো ইউজ করব আমি এখানে। আর এখানে আমি বাটা রসুন ইউজ করেছি। এটাকে আসলে বলা হয় মরিচ খোলা। নোয়াখালীর বাসায় মরিচ খোলা মানে হচ্ছে যে কড়াইতে আপনি রান্না করবেন সেটা একদম কড়াইয়ের সাথে ভালোভাবে লেগে লেগে রান্না করবেন। এখানে আমি কোনো পানি ইউজ করব না, পানি ছাড়াই একদম শুকনো শুকনো করে এটা আমি রান্না করব। আমি সাথে দিয়ে দিয়েছি আলু কুচি, কারণ আমার হাজব্যান্ড মশাই ছোটো মাছের সাথে আলু কুচি ছাড়া একদমই খেতে পারে না। তো আমি এখন মাছটা একটু আলতো করে মাখিয়ে নিচ্ছি আলুটার সাথে, খুব বেশি জোরে মাখানো যাবে না। আর এখন আমি সবার লাস্টে তেল ইউজ করব। তেলটা দিয়ে আমি আর একটু মাখিয়ে নিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব, কোনো পানি ইউজ করব না এখানে। তো এইভাবে মাখানো শেষে আর আমার কোনো কাজ নেই, জাস্ট চুলায় আগুনে বসিয়ে দিব।